আসসালামু আলাইকুম, টনাটনি সংসার থেকে আমি মাহি কইতাছি। আজকে শর্টকাটে রান্দিমু হচ্ছে গরম ভাত। রান্দিছি, রান্দা হয়ে গেছে, ধোয়া উঠতেছে। সেই রান্না রান্না নামে থুইয়া তারপরে হচ্ছে বাইগুনের চাক ভাজমু। বাইগুনের চাক ভাজার জন্য বাইগুনগুলো সুন্দর করে পিস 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 করে কাটিয়া ফাইন করে মশলার মতো মশলা দিয়া ভালো করে মাখা চাকা মাখা চাকা করে মাখাইতেছি। এপাশ ওপাশ ঘুরিয়া ঘুরিয়া ভালো হইয়া এপিট ওপিট ভালো হইয়া মশলাপাতি দিয়া ভালো হইয়া মশলা দিয়া এপিট ওপিট ভালো হইয়া ঝাল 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 কইরা ভালো হইয়া চাক গুনে এপিট ওপিট ভালো হইয়া মশলা দিয়ে ভালো হইয়া মাখাইতেছি। তবে বাইগুনের যে দাম, খাইবে তো মন চাই, ঝটপট তো হয়েই যায়। তবে বাইগুনের দাম হইলে ঝটপট আর ঝটপট মনে হয় না, মনে হয় থেকে খাম না। তবে মন কয় যে বাইগুন ভাজা খাই, বাইগুন ভাজায় অন্যরকম স্বাদ লাগে, এই জন্য চাক বাজমো। তাই কি দাম বেশি হলে তাই কি হবো, মন খাইবে চাইছে, এই জন্য খামো। গরম ভাত নামিয়ে থুইয়া উমরা ভালো করে মশলা দিয়ে মাইহা চাক গুনা ছাত ছাত করে তেলের মধ্যে ছিটকিট করে সুন্দর করে কড়াইয়ের মধ্যে ভালো হইয়া তাওয়ার মধ্যে ভালো হইয়া একে ছাইড়া দিলাম। ছাইড়া দিয়া ভালো করে মশলাপাতি দিয়া ভালো করে মাইয়া তারপরে ছাইড়া দিছি। দিয়ে উমরা হয়ে গেছে, এপিট উপিট ভালো করে বাইজা ফাইন হয়ে একটু ভালো করে এটা হলো আর এক বাটি বাটির মধ্যে সুন্দর হয়ে এই বাটির মধ্যে তুলে আলাদা হয়ে থুইয়া দিলাম। ইমুরা থেকে আন্ডা ডিম ভাজমু। ডিম ডাল্লা সাইজ এলা বড়ই হয়েছে, তবে বড় ডিম তো ভালো ভাজা হলো বড়ই বেশি হবো। ইমরা থেকে আল্লাহনি কাঁচা মরিচ আর পেঁয়াজ দিছি, আর আল্লাহনি ডিমের একটা গন্ধ আছে না, এই গন্ধ যাতে না কয় এর জন্য আল্লাহ রসুন বাটা দিছি। দিয়া ভালো হইরা আল্লাহ নুন দিয়া ভালো হইরা ইমরার মধ্যে কুচলা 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 মাহাছি মাইয়া তারপরে ডিম তো ছাপত করে ছেড়ে দিলাম, ঠাস করে একবারে টাস করে পড়লো তেলের মধ্যে দিয়া ভালো করে ভাজমু। ইমুরা থেকে ফাইন হইরা পড়ার হাতে হাতে এই পেঁয়াজের মধ্যে মরিচের মধ্যে ভালো হইরা কুচলা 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 হাত দিয়া কুচলা কুচলা খসখস খসখস কইরা ভালো করে কুচলা কুচলা কম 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 কইরা মাখাইতেছি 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 মাখাইতেছি, সেই সুন্দর হইতেছে। ভালো করে কুচলা কুচলা মাখাইলাম। এটা আবার তেলের মধ্যে দিয়া ভালো করে ভাজমু, এই জন্য ভালো করে মাখাইলাম, কুচলা কুচলা মাখাইলাম। আহা হা, কি সুন্দর ডালডালা ডালডালা দেখা যেতেছে। তারপরে তেল দিয়ে তেল দেওয়া যখন গরম হইলো তখন ডিমটা ঠাস করে দিলাম ছাইরা, ফাইন হয়ে চতুর্দিকে ছিটা ছিটা পড়লো। তারপরে ফাইন হরে পেঁচ কিনাও দেখা যাইতেছে। তারপরে কাঁচামরিচ কিনা জায়গায় জায়গায় থেকে আমাক বিলে চাইয়া হয়েছে, কি সুন্দর করে ফাইন হরে ডিম হচ্ছে তেলের ভিতর ভাস ভাস ভাসমান করে আছে। এখন ইহা দিয়া এপিট ওপিট করে ভাস করমু, খেতার না হল বাস করমু। ডিম ভাজা খেতার না হল না বাস করলে আবার কিবা দেখা যাব। এবার ডিম পোস্ত খালি এপিট ওপিট খাইরা তুলা থোয়া নাকি, ডিম পোস্ট করবো না, ডিম ভর্তাও করবো না, ঝটপট ভাবে পেঁয়াজ মরিচটা ভাজবো। পেঁয়াজ মরিচটা ভাজলে আবার দুইজন খাওয়া যায়। আর উমরা থেকে যদি আমি পোস্ট হরি, পোস্ট ডিম একজন খাওয়া যায়। তবে ঝটপট ভাবে অত ডিম বেচতে পারবো না, ডিমেরও আবার দাম আছে, এই জন্যে এলো ঝটপট ভাবে দুজন খামো। এই জন্যে একটু ডিম পেঁয়াজ মরিচ দিয়া ভালো হইয়া তেলের মধ্যে ভালো হইয়া ফাইন হয়ে মাইয়া ছেড়ে দিলাম। দিয়া তেলের মধ্যে ফাইন হয়ে ভাসতেছে, মরিচ কিনা আমার বিলে চাইয়া হয়েছে, ইমরা থেকে উমরা থেকে গরম হইতেছে। এখন এই পিঠ ও পিঠ ফাইন হয়ে আল্লাহ নাল্লাহ ছিঁড়ে ছিঁড়ে ফাইন হয়ে চার পাঁচ দিয়ে আর আল্লাহ ছড়িয়ে দিলাম। দিয়া আল্লাহ ডিমটা বড় হবো, এই জন্য ইমরা উমরা দিলাম যাতে কোনো কাঁচা না থাকে, ডিমের একটা ই আছে না, সৌন্দর্য আছে না, এই জন্য আবার ইমরা খেতার না হল বাস করবো। এই যে একটা বাস করলাম, আস্তে আস্তে ফাইন হয়ে বাস করা নাকবো যাতে ডিম ভাজাটা ভালো দেখা যায়, লোভনীয় দেখা যায়, দেখলেই যাতে খাইবার মন চায়। তবে একটু ডিম ভাজার মধ্যে যদি হলুদ দেওয়া যায় তাহলে না কে বাজানি দেখা যায়, হলুদ দিব না, হলুদ না দিয়া ডিম এবার কাঁচা মরিচটা ভাজলি পারে, হুংনা মরিচের গুঁড়াটা ভাজলি কে বা একটু কালার এসে এই ডিম ভাজা কি খাইবার মন নাই, এ ডিম ভাজা এবি খাইবার মন নাই না, তবে এই কাঁচা মরিচটা ভাজলি তাহলে খাইবার মন নাই। ফাইন হইয়া কাঁচা মরিচটা ভাজবো। এখন ওই যে উল্টা দিবেন নদী দিলে আবার তেল ছিটা না গে, সেই জন্য মধ্যেটা ভাগ করে নিলাম। আগে পাশে তো ভাগ করাই নাকবো, যে ওটা আনি তো ডিম খাওয়া তো সম্ভব হবো না, মানুষ তো নাকি অত আনি ডিম দিয়ে কি করবো, সেই জন্য অর্ধেক করে ভাগ কইরা ফাইন হইরা এই পাশ ও পাশ করে ভাজবো। আল্লাহ সুন্দর বাদামি বাদামি কালার হবো, ফাইন হইরা বাদামি বাদামি কালার হলি ডিম ভাজাটা নেমে থমু। আমার এই ঝটপট যদি ডিম ভাজা দিলে আপনার ঘরে যদি ভালো লেগে থাকে, বাগুন ভাজা দিলে আপনার ঘরে খাইবার মন চায়, আর কমেন্ট বক্সে কইন। এই আর হচ্ছে এই ঝটপট ভাবে আপনার যখন কামের যখন বেশি হলো ই হবো, তখন রান্ধনের সময় পাবেন না, তখন ওই ঝটপট এ বইরা বাগুন ভাজা আর গরম ভাতের হাতে বাগুন ভাজা আর হলো এই বইরা ডিম ভাজা দিয়া ফস করে ভাত করে খাইবেন, খাইয়া পেটও ভরবো মনও ভরবো, সুন্দর হইয়া ফাইন হয়ে এই পিঠ পিঠ ভাজা ভাজা কইরা ফাইন হয়ে খাইবেন। আর খাওয়ার সময় এই মাহির কথা মনে হইলেন যে এই রেসিপিটা দেখছিলাম টোনাটুনির সংসারে মাহিন বাঁচছিল, সেই জন্যে।
এইটা মনে পড়ছে, এই জন্য এগুলো বেচা বেচা খাইলাম। আর এই মুড়া থেকে উমরা থেকে আর আল্লাহনি ভালো করে পিঠে পিঠ দিয়ে দিলাম, দিয়া ফাইন করে সুন্দর হয়ে আবার ওই বাগুন ভাজা যা হয়েছে একটু হটপটের মধ্যে থুসি, হ্যার মধ্যে আবার এই ডিম ভাজাটা থুয়ে দিব, কারণ ডিম ভাজা জুড়ে গেলে আবার ভালো লাগে না, কখন খামো কখন খামো এবার একটু ই আছে না, ডিম তো পরে আবার মনে করেন যে আবার গরম হবো, এই জন্যে ঝটপট ভাবে ফাইন হয়ে হটপট বাটির মধ্যে তুলে থুম, তাহলে গরমই থাকলো, তাহলে আর কোনো টেনশন নাই। ফাইন হয়ে ভাজে ইমুক উমুক করে ভাজলাম, টেহিয়া দিয়া ইমুরা উমুরা দিয়ে নাড়াচাড়া করলাম। আল্লাহ ডিম ভাজতে তেল বেশি নেয়, তেল বেশি দিলে পরে পুড়েও ধরে না, ফাইনালে ডিমটা ফুলে ফুলে উঠে একবারে মনে হয় যে তেলে পিঠা বানি, কিন্তু তা না, ডিম ভাজার একটা স্বাদ আছে। এই জন্য সুন্দর করে ভাজ করে সেই বাদামি, আহ কি সুন্দর দুটো ডিম ভাজা গো, সেই সুন্দর করে ডিম ভাজা। ডিম ভাজা আমাক বলে চাইয়া হয়েছে, আচ্ছা নাও যাই আমরা গরম ভাত হাতে খামো। দুশো আল্লাহ দদ্দ জড়ো তোমার আর ইমুরা উমুরা বাজি ভাজা হয়ে গেছে। এখন ধীরে ধীরে বাইগুন ভাজার মধ্যে থুই, বাইগুন ভাজার মধ্যে থুইয়া ঢাকনা দিয়া ঢাইয়া থুইয়া দিমু। কাঁচা রুটি পরোটা ও দুলাভাই টাটা, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। Tata, bye bye.